পথের দুপাশে সুন্দরভাবে ভিন্ন ধরনের গাছের বাহারি ছটা। এটি একটি সুন্দর লেক তৈরি করা হয়েছে। এটি একটি শালুক আর পাহাড়ে ওঠার রাস্তা।
জল আসছে।
এই উপর থেকে ঝর্ণা জল পড়তিছে। এখানে চন্দ্রমল্লিকা সুন্দর হয়ে আছে। দেখুন, এগুলো হচ্ছে বিভিন্ন আইডির বোগেনভেলিয়া। এখানে এখন আরও কিছু রয়েছে, শালুক, এই সাদা শালুক, আর এটি হচ্ছে লাল শালুক। দেখুন, এটি হ্যাঙ্গিং প্ল্যান্ট একটি। এখানে বিভিন্ন ফুলের চারা তৈরি চলছে। এটি হচ্ছে অল প্রাইস গাছ, যে গাছ পাতা তরকারিতে ব্যবহার করলে অন্য মশলা দেওয়ার প্রয়োজন নাই। এটি হচ্ছে অশোক গাছ, থোকা থোকা সুন্দর ফুল হয়ে থাকে। এটি একটি বোগেনভেলিয়া গাছটি বিশাল বড় হয়ে এই কস গাছে উঠে গেছে। এটি হচ্ছে একতারা ফল। দেখুন, বিভিন্ন প্রকার ফার্ন এবং এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া। এটি এক ধরনের ফুল, সাদা সাদা হয়। এটি হচ্ছে পিটুনিয়া।
এ যেন শান্তিনিকেতনের পরিবেশ। এটি হচ্ছে একটি গাছের গোড়ার কঙ্কাল। এ এতই সুন্দর পরিমণ্ডল যা এখান থেকে ফিরতে মন চায় না।
একটা লেক আছে।
এই একটি দেখুন ছোট্ট ফুল, জারবেরা গোত্রীয় গাছগুলো প্রকৃতির অফুরন্ত সম্পদের কিছু নিদর্শন। এটি হচ্ছে বীজ। এই বীজ থেকে চার পাঁচটি
বীজ গাছ,
ফল থেকে, এটি একটি ফল, এই ফল থেকে চার পাঁচটি গাছ হয়, অর্থাৎ বীজ হয়, আর ডাল ভেঙে লাগালেও হয়।
বীজে এই যে বীজ বীজ পড়ে গাছ হয়েছে।
দেখুন এগুলো বীজ পড়ে ছোট ছোট দুটো গাছ হয়েছে।
এবং এখানে
বর্ষা নাই, শীতের সময়, তাই প্রকৃতির কিছুটা শুষ্ক হয়ে গেছে, সে কারণে এই ঝর্ণা জলের পরিমাণটাও কমে গেছে। এখানে দেখুন কয়েকটি স্যাকুলন গোত্রীয় গাছ। গাছগুলো দেখতে যেন মনে হয় কোনো ভাস্কর তার ভাস্কর্যের সুন্দর নিদর্শন এখানে রেখেছেন। এই পাতাগুলো খুব রসালো, মোটা, শক্ত। ছোট ছোট পাত্রে রেখে দেওয়া হয়েছে। এই একটি দেখুন, বিভিন্ন ধরনের এই গাছগুলো রয়েছে।
এখানে প্রজাপতির ছবি।
এই একটি এর পাতা থেকেও গাছ হয়, অর্থাৎ পাতাগুলোকে যদি অন্য কোথাও বালির উপর রেখে দেওয়া যায় তাহলে সেখান থেকেও গাছ হয়। এই একটি, সবগুলি ভিন্ন ধরনের স্যাকুলেন্ট। এটি একটি যা লক্ষ্মী কমল এবং ব্রহ্মকমল নামে বাজারে বিক্রি হয়। এই রোতে বিভিন্ন ধরনের স্যাকুলেন্টগুলো রয়েছে। এগুলোকে বলা হয় ব্রহ্মদণ্ড। লম্বা লম্বা রসালো হয়, খুবই শক্ত। আর ডায়ান্থাস, পিটুনিয়া, এরিকা বিভিন্ন ধরনের ফুলের গাছের সমারোহ। এগুলো হচ্ছে গোলাপ, কুঁড়ি আসছে, হয়তো পাঁচ ছ দিন পর এগুলো সুন্দরভাবে ফুটে উঠবে। এখানে একটি হলুদ গোলাপ ফুটেছে। এই গাছগুলো দেখুন, ফুল গাছগুলো কি সুন্দর, ছোট ছোট ফুলে পুরো ভূমির পরিবেশটাকে ঢেকে রেখেছে। এগুলো হচ্ছে পিটুনিয়া, এগুলো ডালিয়া। এই যে হয়ার বিভিন্ন ধরনের প্রজাতি দেখুন প্রচুর পরিমাণে ঝুলে আছে। এটা একটা পিটুনিয়া। এগুলো হচ্ছে অ্যান্টিমোনিয়াম, ডায়ান্থাস।
রঙ্গনের বেড়া। আর এখানে তো চন্দ্রমল্লিকার বাহারের শেষ নাই, রং বেরঙের। এগুলো হচ্ছে জারবেরা, গেরুয়া, পিঙ্ক, হলুদ, ডায়ান্থাস, বিভিন্ন প্রজাতির ফুল এই সুন্দর পরিমণ্ডল পণ্ডলটিকে আরও শোভাবর্ধন করেছে। এটি হচ্ছে গোলমরিচের চারা, যার সুন্দর লম্বা রেণুর গঠনে প্রচুর পরিমাণে গোলমরিচ হয়। এটি হচ্ছে জায়গো। এই সাদাগুলো এগুলো হচ্ছে কুঁড়ি, এগুলো রং বেরঙের ফুলে পরিণত হয়, সাদা, গোলাপি, লাল। আর এগুলো তো ডেন্ড্রোবিয়াম, বিভিন্ন রং বেরঙের ডেন্ড্রোবিয়াম, যেগুলো বছরে এক সময় করে ফুল হয় আর ঝরে যায়। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা, এটা একটি ফার্ন জাতীয় গাছ। এই একটি জাইগো, এটা হচ্ছে গোলাপি জাইগো। প্রতিটি পাতার কক্ষে কুঁড়িগুলো সমাগত।
শিকড় থেকে বাগানটা।
সিঙ্গেল পোটালের বিভিন্ন রং বেরঙের অ্যাডিনাম। উপর থেকে দেখুন এই বাগানের শোভা কিভাবে বর্ধিত হচ্ছে। স্যার এসেছেন, ওনার অমূল্য সাক্ষাৎকার অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব। তো বন্ধুরা, প্রকৃতির সৌন্দর্যে যারা সবসময় ডুবে থাকতে চান, সৌন্দর্যের প্রিয়াসী ব্যক্তিগণ অবশ্যই এই ভিডিওটি দেখে তিনার সৌন্দর্যের প্রতি আকর্ষণ অবশ্যই বাড়বে। আর এই ধরনের পরিমণ্ডল যা আমরা খুব কমই দেখতে পাই সাধারণত, এই সমস্ত জায়গায় যদি আমরা আসতে পারি তাহলে আমাদের মধ্যে যে পরিবেশ ভাবনা, পরিবেশ চেতনা তা ক্রমশ আরও অগ্রসর হবে, প্রকৃতির প্রতি ভালোবাসা জন্মাবে। তো বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আর অবশেষে স্যারের সাক্ষাৎকার অবশ্যই এই ভিডিওর সঙ্গে ট্যাগ থাকবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। দেখুন, এটি এক ধরনের পাতাবাহার, এটি এক ধরনের পাতাবাহার, আর এটি এক ধরনের পাতাবাহার। এখানে কি চন্দ্রমল্লিকার গাছ রয়েছে, অর্থাৎ ফুলগুলোর শেষ প্রান্তে পৌঁছে গেছে, শুকনো হতে চলেছে। এটি হচ্ছে কাঠ গোলাপ, যেটাকে আমরা কাঠ কলকাও বলে থাকি।
বড়ই গাছ। হুম।
এটা এক ধরনের মনসা গাছ, ক্যাকটাস গোত্রীয়।
এখানে এরকম হতো, এরকম হতো।
হ্যাঁ, এই ধরনের বাহারি গাছ, এর বর্তমানে ফুল এখন হচ্ছে না,
হয়েছিল কি
অর্থাৎ ঝরে পড়ে গেছে আর কি। এই একটি বনসাই,
হাঁড়ি পাতা।
এটা যে ক্যারি পাতার গাছ, ক্যারি পাতা।
হুম,
এটা হচ্ছে স্যাকুলেন্ট গোত্রীয় গাছ, অর্থাৎ পাথরকুচি গোত্রীয় গাছ। এর পাতা থেকে নতুন চারা হয়। এটি কুন্দ গাছ,
আর
এটা হচ্ছে নীল কচু।
হ্যাঁ, যাচ্ছি।
দেখুন।